আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব বিপদগামী বন্ধুর সহিত সম্পর্ক ছিন্ন করার আমল। কোন আমল করলে আপনি খারাপ বন্ধুর থেকে ফিরে এখন ভালো হতে পারবেন। আপনি খারাপ ছিলেন, এখন ভালো হতে চাচ্ছেন, এখন ভালো হতে চাইলে আবার সে দেয় না। আপনার অনেক কথা তার জানা আছে, আসলে সে বলে দিবে, এমন অনেকের ক্ষেত্রে হয়। তেমন বিপদগামী বন্ধুর সহিত সম্পর্ক ছিন্ন করার দোয়া, আপনি ভালোর জন্য এটা করতে চাচ্ছেন, পশ্চিম দিকে ফিরে মানে কাবার দিকে ফিরে প্রত্যেক দিন শেষ রাতে ঘুম থেকে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনশত তেরো বার আপনি যে আয়াতটা বলবো এই আয়াতটা দাঁড়িয়ে দাঁড়িয়ে জোরে জোরে অথবা মনে মনে পড়বেন। এভাবে আপনি একুশ দিন করবেন, ইনশাআল্লাহ বিপদগামী বন্ধুর থেকে আপনি সরে আসতে পারবেন। দ্বিতীয়ত, ওই একুশ দিন আপনি এই অরিজিনাল মেশকাম্বর জাফরান কালি দিয়ে নিজে নিজে কিনে কিনে লিখে নিজের সাথে রাখতে পারবেন। কোরআনের আয়াত রাখলে কখনো শিরিক হবে না। অথবা আপনি কোনো মসজিদ মাদ্রাসার হুজুরের সাথে যোগাযোগ করেও এটা লিখে নিতে পারেন। লেখার জন্য যে হুজুর ধরতে হবে, পীর ধরতে হবে এমন, আপনি চাইলে আমি লিখে দিচ্ছি স্ক্রিনে, চাইলে এখান থেকেও দেখে দেখে লিখে নিতে পারেন। অথবা মাদ্রাসার কোনো ছাত্রের সাথে দেখা করেও আপনি বললেন যে বাবা একটু লিখে দাও, সে লিখে দিল, তাও হবে ইনশাআল্লাহ। আল্লাহর কালাম আল্লাহ তাআলা আপনাকে দিবেন ইনশাআল্লাহ। সেই আয়াতটা আপনাদের সাথে আমি শেয়ার করছি সূরাত আদ-দাহার থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু ইন্না নাহনু নাযালনা আলাইকাল কুরআনা তানজিলা ফাসবির লিহুকমি রাব্বিকা ওয়া লা তুতি' মিনহুম আসিমান আসিমান আও কাফুরা। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে। কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আমার নাম লিখে ফেসবুকে সার্চ দিতে যাবেন না, কারণ সার্চ দিলে হাজারো মানুষ হাজারো আইডি খুলে করে ফেলছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেটা আসে ওইটাই পেজ, ওইটাই আইডি। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।